Hello guys, welcome to my YouTube channel. আমি মৌমিতা নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো তরকার ডাল কী করে বানায়। তো চলো, এখানে আমি কিন্তু রাত্রিবেলা তরকা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তরকাগুলো আমি সুন্দর করে ধুয়ে প্রেশার কুকারে কিন্তু সিটি দিয়ে নেব। নেওয়ার পরে এই দেখো মশলা কী কী লাগছে, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা একটু ঘষে নিয়েছি, টমেটো কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার সাদা তেলে কিন্তু দারুণ টেস্ট হয় এই তরকাটা। তো আমি কড়াই গরম করে একটু সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার দুটো ডিম সুন্দর করে ভুজিয়া করে নেবো হালকা একটু নুন দিয়ে। তো আমি সুন্দর করে কিন্তু ডিম ভুজিয়াটা করে নেব। আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, নাহলে আপনারা বুঝতে পারবেন না। আর এটা কিন্তু দুর্দান্ত স্বাদ, জাস্ট দারুণ খেতে লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি ভুজিয়াটা করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ডিম ভুজিয়াটা তুলে নেব। তো এখানে আমি একটা পাত্রে ডিম ভুজিয়া তুলে নিয়ে কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দিয়ে দেবো এবার একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট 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 করে কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো এবার দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আদা ভাজা করে নেবো, নেওয়ার পরে বাদবাকি মশলাগুলো আমি দেব। তো চলো দেখা যাক কী করে রেসিপিটা রেসিপিটা করি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এখানে পেঁয়াজটা সুন্দর করে নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। জাস্ট রুটির সাথে তো দারুণ লাগে। তো এখানে দিয়ে দিলাম আমি কিছুটা রসুন কুচি এবং আদা ঘষে নিয়েছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরেকটু নেড়ে নেব, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু আমরা একটু ঝাল ঝাল করবো ওই জন্যে। তোমরা চাইলে কমও দিতে পারো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে এইটা ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে কিন্তু আরও নেড়ে নেব। তো টমেটোটা একটু ভাজার পরে কিন্তু এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, ধনে গুঁড়ো, সব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি সুন্দর করে এই জায়গাটা ভালো করে ভাজা ভাজা করে নেবো মশলাগুলো। তো যত রকমের মশলা আমি দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে হালকা একটু জল দিলাম মশলাটা একটু কষানোর জন্য। এবার দেখো মশলা থেকে কত সুন্দর বেশ তেল বার হবে, মানে মশলাটা পুরো কষানো হয়ে যাবে যখন তেল বার হবে। অনেক সময় থাকে মশলা কাঁচা থাকে ভেতরে, তো সেটা আর থাকবে না। হালকা গ্যাসটা মিডিয়াম দিয়ে যদি আমি ভাজা ভাজা করে নিই, একটু জল দিয়ে কিন্তু আবার যদি কষি একটু তেল বার হয়। তেলটা বার হয়ে গেলে পুরো মশলাটা কিন্তু ভালোভাবে কষে নেয়। তো দেখতেই পাচ্ছ রঙটাও কত সুন্দর বার হয়েছে। আর যেহেতু তেল বার হচ্ছে মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। আর ওদিকে আমি তরকার ডালটা কিন্তু প্রেশারে সিটি মেরে নিয়েছি দুটো, নিয়ে পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এবার ওটাই আমি ফোড়ন দিয়ে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর তরকার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু দিয়ে দিলাম। আর আমি তরকার ডালে কিন্তু নুন দেইনি, একেবারে ফোড়নেই মশলাতেই নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ওটাকে নেড়ে নেব যাতে মশলাটা চতুর্দিকে ছড়িয়ে যায় এবং ডালটা খেতে ভালো টেস্টি হয়, ওই জন্য ছড়িয়ে নেব। ভালো করে তরকাটা আমি কিন্তু নেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা এত সুন্দর হয়েছে। তরকা মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে ধনেপাতা দিয়ে কিছুটা ফুটিয়ে কিন্তু আমি লাবিয়ে নিলেই হয়ে গেল তরকা। ঝটপট রুটি করে খাওয়া স্টার্ট করে দাও, জাস্ট ফাটাফাটি খেতে। তো তরকা মশলাটা দেওয়ার পরে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু ফুটবে, তারপরেই তরকার ডাল রেডি। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশান।